নমস্কার বন্ধুরা, Sujata ghar sansar channel থেকে আমি সুজাতা। বন্ধুরা, এই ওইটিতে কীভাবে মিথ্যে অপপ্রচার করে কন্টেন্ট বানিয়ে পয়সা ইনকাম করছে। বন্ধুরা, আমি শরীরটা খারাপের জন্যে এবং শরীর থেকে আমার মনটা ভীষণ খারাপ হয়ে আছে, মন প্রচণ্ড পরিমাণে চঞ্চল হয়ে আছে, যার জন্য আমি কারোর ভিডিও দেখতে পাচ্ছি না। তা গতকাল একজন ভাই আমার, সে ভিউয়ার্স, আমাকে ইনস্টাতে কথা বলছিল, বলতে বলতে বলছে, দিদি আমার মনটা খুব খারাপ হয়ে গেছে। আমি বললাম, কেন ভাই? বলছে একটা ভিডিও পাঠাচ্ছি, দেখো কেন মনটা খারাপ হলো, তাহলে তুমি বুঝবে। তো ভিডিওটা পাঠালো, কার ভিডিও কি ভিডিও আমাকে কিচ্ছু বলেনি। যখন ও ইনস্টাতে পাঠালো তখন আমি দেখলাম যে কি আর বলবো, ওই যে কার ভিডিও পাঠালো বলো তো বন্ধুরা, 49-এর গো, 49-এর। সে টিনাকে নিয়ে, টিনার চরিত্র নিয়ে বিচার করতে বসেছে। তা আমার ভিডিওটা দেখে এত হাসি লাগলো যে কে কার চরিত্র নিয়ে বলছে। বন্ধুরা, যার নিজের চরিত্রের কোনো ঠিক নেই, সে একটা হাঁটুর বয়সী মেয়ের চরিত্র নিয়ে বিচার করছে। যার জন্য আমি আজকের ভিডিওটা করতে বাধ্য হলাম। বন্ধুরা শোন, 49, তোকে বলছি, তুই করছিস টিনার বিচার, তুই তোর নিজের বিচারটা করে দেখ। টিনা একটা 25 বছরের মেয়ে, 24 কি 25 হবে, তার জীবনে অনেক কিছু এখনও বাকি আছে, সে অনেক কিছু এখনও পায়নি, ভালো মতন জগৎটাকে ভালো করে দেখেনি, উপভোগ করেনি। তুই টিনাকে নিয়ে দেখাচ্ছিস এই বাইক সেই বাইক, দেখো এই করছে সেই করছে। তুই একটা 45 বছরের মহিলা হয়ে, দুটো সন্তানের মা হয়ে, ঘরের স্বামী ভালো চাকরি করে, তুই ব্র্যান্ডের জিনিস ছাড়া পড়িস না, তোর ঘরে সব ব্র্যান্ডের জিনিস, অথচ তোর বাড়িতে তোর কাছে 49 টাকা থাকে না, তুই পরপুরুষের কাছে চাস। আর তোর মুখে কি মানায় টিনার চরিত্র নিয়ে তুই কথা বলছিস? খুব জ্বালা না টিনাকে নিয়ে, খুব হিংসা না? জীবনে তো সব কিছু পেয়েছিস, বাইরের সুখ ঘরের সুখ সবই তো পাচ্ছিস, তারপর একটা মেয়েকে নিয়ে এইভাবে বলিস কি করে রে? সত্যি করে বলছি, এখনও বলছি, ইউটিউবে না আসলে না জানতাম না তোদের মতনও নোংরা চিন্তাভাবনার মহিলারা আছে। সব কিছুতে একেবারে কন্টেন্ট, মিথ্যে বলে যেইভাবে হোক, মানে মানুষকে কাটা ছেঁড়া করে ইনকামটা আমাদের করতেই হবে, তাই না? আর তুই সৌভিককে কি বলছিস? সৌভিক একজন দর্শক, ভিউয়ার্স। তুই সৌভিককে বলা মানে সব ভিউয়ার্সদেরই বলা। সৌভিক তোর লাইভেও যায়, তুই সৌভিককে অনেক কথা বলেছিস। হ্যাঁ, সৌভিক বেসিক্যালি টিনাকে সাপোর্ট করে, কারণ টিনা একটা মেয়ে, সে নিজের পায়ে দাঁড়িয়ে চেষ্টা করছে তার লাইফটাকে চালানোর, তার মাথার উপরে কিন্তু স্বামী নেই। সেই হিসাবে আমরাও ভালোবাসি টিনাকে, টিনাকে সাপোর্ট করি। টিনা কীভাবে নিজের সংসার চালাচ্ছে, কীভাবে এই করছে, সেটা সম্পূর্ণ টিনার যোগ্যতা দিয়ে দেখাচ্ছে, ভিডিও করে হোক যাই হোক। আর তুই কী করছিস? স্বামী ভালো চাকরি করতেও পরপুরুষের কাছে হাত পাচ্ছিস, তুই করছিস টিনার বিচার। ভেবেচিন্তে কথাগুলো বলিস। আর সৌভিক একজন ভিউয়ার্স, একজন দর্শক, সৌভিককে বুঝে শুনে কথা বলবি, সৌভিককেও তুই বুঝে শুনে কথা বলবি, বুঝেছিস? খ্যাকশিয়াল 49 বলতে হলেই বললি না, ক্যামেরা খুললাম, চরিত্র নিয়ে কথা বলতে শুরু করলাম। সত্যি রে, তোদেরকে দেখে আর অবাক হই যে তোরা পয়সার জন্যে কতটা নিচে নামতে পারিস। শোন 49, তোরা হচ্ছে নির্লজ্জ দোকান কাটা, বুঝেছিস তো? তোরা হচ্ছে নির্লজ্জ দোকান কাটা, মিথ্যে অপপ্রচার করে কন্টেন্ট বানিয়ে কীভাবে পয়সা কামাতে হয় সেইটা ভালো করে জানিস। তবে এখন বুঝতে পারছি, ভিউয়ার্সরাও বুঝতে পারছে আস্তে আস্তে পয়সার জন্যে কতটা লোক নিচে নামতে পারে। তোরা একটা মহিলা হয়ে, একটা মেয়ে হয়ে মেয়েদেরকে কতটা উলঙ্গ করতে পারিস, ভিউয়ার্সরাও বুঝছে আস্তে আস্তে, বুঝেছিস? তোকে আর বেশি কিছু বলবো না, কারণ তোকে আমি 2022 থেকে বলে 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 ফেড আপ হয়ে যাচ্ছি। তোরা চেঞ্জ হবার মানুষ না, বুঝেছিস? তোদের মধ্যে প্রচুর জ্বলন রে টিনাকে নিয়ে, প্রচুর জ্বলন, জ্বলছিস। এত কিছু আছে তারপরেও এত জ্বলন। ভিডিওটা দেখলাম আর দেখছি আর হাসছি যে কে কার বিচার করছে। টিনার বিচার তুই করছিস। টিনা ফোগলার সাথে গেছে না হোগলার সাথে গেছে না হোগলার বাইকে বসেছে, কি করছে, তোর মাথা ব্যথা। টিনার জন্যে টিনা কার বাইকে বসেছে সেই টেনশানে তোর মনে হয় ঘুম হয়নি সারা রাত। যদি তুই বসতে পারতিস তাহলে খুব ভালো হতো, তাই না রে? 49 হিংসুটি সব জ্বলে জ্বলে পুড়ে মরছিস। তোকে আর বেশি বলবো না, হ্যাঁ, এখানে এই অবধি তুই থাক। তো বন্ধুরা, তোমরা দেখছো আমি সঞ্জয়ের ভিডিওটা দেখলাম, গতকালও দেখেছি, আজকেরও দেখলাম যে টিনা তার লিগেল অ্যাডভাইজারের বাইকে যাচ্ছে, সে হচ্ছে সুদীপ্ত বাবু। টিনা তার নিজের কোনো দরকারি কাজে সুদীপ্তবাবু ওকে নিয়ে যাচ্ছে, যেতেই পারে। জিনিসটা ভালোভাবে দেখলে ভালোই হয়। আজকে জুম করে ভালো করে সঞ্জয় পুরু তার ভিডিওতে দেখালো, তারপরে আমি ভিডিওটা করছি। সত্যি করে বলছি, আমি মানে এত রাগ ধরছিল যে এদের কি কোনো খেয়ে দেয়ে কাজ নেই, কীভাবে একটা মেয়ের চরিত্রের উপরে দাগ লাগিয়ে দিল। কাউকে কেউ ভালোবাসতে পারে, তা বলে ফোগলা ফোগলা ফোগলা।
আর কে দাগ লাগাচ্ছে বন্ধুরা? কে দাগ লাগাচ্ছে? 49, যার বাড়ির স্বামী ভালো চাকরি করে, যে এত ব্র্যান্ডের জিনিস ইউজ করে, সে লাগাচ্ছে টিনার চরিত্রের দাগ। একটা 45 বছরের বুড়ি একটা 24 বছরের মেয়েকে নিয়ে ভিডিও মিথ্যে প্রচার করে ভিডিও করছে, যে নাকি রাতের অন্ধকারে উলঙ্গ ছবি পরপুরুষকে দেয়, সে বিচার করছে। আমি এর আগেও অনেকবার বলেছি, যারা নিজেরা নোংরা হয় তারাই লোককে নোংরা কথা বলতে পারে, নালে হারগিস বলতে মুখে আসবে কি করে, মাথায় আসবে কি করে? তারা তো নিজেরাই নোংরা। এই জন্যে এই ওয়াইটিতে দেখলাম বন্ধুরা, এই জন্যে এরা মহিলা হয়ে নিজেরা মেয়ে হয়ে আর একটা মেয়েকে কিভাবে নিচে নামাতে হবে, কতটা তাকে টেনে হিঁচড়ে নোংরাতে নামাতে হবে, সেটা এরাই পারে। ওইটিতে না আসলে জানতেই পারতাম না এই ধরনের নোংরা চিন্তাভাবনার মহিলারাও আছে। এদের এত অভাব, এদের ওয়াইটির থেকে টাকা কামিয়ে উনুনে হাঁড়িতে চাল তুলবে আর দামি দামি ঘরের জিনিস করবে, আর না হলে ওই যে লোকের কাছে 49 টাকা এর কাছে ওর কাছে ছবি পাঠিয়ে টাকা ইনকাম করা। তো বন্ধুরা, এবারে আমি একটু টিনাকে কিছু বলি। টিনা, আমি জানি তুমি এটা কন্টেন্ট ছুড়ে দিয়েছো, এটা আমি ভালো মতন জানি। তুমি যদি কন্টেন্ট না ছুড়ে দাও, এরা কন্টেন্ট পাবে না, আর এদের মুখে অন্নও জুটবে না, আর ব্র্যান্ডের জিনিসও পরতে পারবে না। তুমি কন্টেন্ট না দিলে এরা কাঙালি, এই কাঙালিগুলো কন্টেন্টও পাবে না। তো ঠিকই করেছো, কন্টেন্ট দিয়েছো। তার সাথে আমি তোমাকে একটা কথা বলি টিনা, তুমি যখনই এইবারে ভিডিও করবে, যারই বাইকে যাও না কেন, তুমি স্পষ্টভাবে সুন্দরভাবে দেখাবে। আর তুমি কার সাথে বাইকে যাবে, কার সাথে ঘুরবে, সেটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ব্যাপার। আর তোমার ব্যক্তিগত ব্যাপারে কারোর হাত দেওয়ার অধিকার নেই, কারোর হাত দেওয়ার অধিকার নেই, সম্পূর্ণ তোমার অধিকার। তুমি তোমার মতন করে চল যাবে, নিশ্চয়ই যাবে, কেন যাবে না? আর এই কথাটা বলার কারণ হচ্ছে কি বলো তো টিনা, দেখো তোমাকে যারা ভালোবেসে তোমার হয়ে ভিডিও করে, আর যে ভিউয়ার্সরা তোমাকে ভালোবেসে দেখে, তাদেরও তারাও দুঃখ পেয়েছে তোমার এই ব্যাপারটা নিয়ে। তুমি যদি ওরকম কন্টেন্ট না ছুঁড়ে পরিষ্কারভাবে দেখাতে, তাহলে এই ব্যাপারটা নিয়ে এই 49 টাইপের আরও অনেক মহিলারা আছে, তারা তোমাকে নিয়ে এইভাবে ভিডিও করতে পারতো না। আর সেটাও ভালো মতন জানি তুমি এটা কন্টেন্ট ছুঁড়েছো। আর তোমার ভিউয়ার্সরা যারা তোমাকে ভালোবেসে ভিডিও করে, তারাও দুঃখ পেয়েছে যে এটা টিনা কী করলো। তবে হ্যাঁ, তোমাকে কিন্তু এইটার মাথায় রাখতে হবে, তুমি কিন্তু বেপরোয়াভাবে চলতে পারো না টিনা। তুমি একটু তোমার যারা ভালোবাসার ভিউয়ার্সরা আছে, যারা তোমাকে ভালোবেসে ভিডিও করে, তাদের দিকে একটু তাকিয়ে তুমি এবারে যার সাথেই যাও না কেন, একবার একবার কেন হাজারবার যাবে, তোমার মন তোমার ব্যক্তিগত ব্যাপারে কারোর অধিকার নেই। আমি বারবার বলছি, তুমি যখন এরপরে যাবে ভিডিও কর্ম, যদি মনে করো এই ব্যাপারটা আমি ভিডিওতে দেখাবো, তাহলে একটু তুমি স্পষ্ট করে ভালোভাবেই দেখাবে। তাহলে কি হয় বলো তো, এই নোংরামিগুলো এরা করতে পারবে না। তো এইটাই বলার ছিল টিনা। আর আমি চাই তুমি আরও এগো, তুমি জীবনে আরও উন্নতি করো, ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দতে থাকো, তোমার জীবন তুমি তোমার মতন করে কাটাও, এইটাই আমি বলবো। সাবধানে থাকো, ব্যাস, আমার আর কিছু বলার নেই টিনা।
বন্ধুরা, এইটাই আমার বলার ছিল। আর সত্যি করে বলছি বন্ধুরা, আমি কাউকে কন্টেন্ট বানিয়ে একভাবে লোকের পিছনে লেগে যেটা সত্যি না সেটাকে মানে সত্যি বানিয়ে যে মিথ্যে ব্যাপারটা নিয়ে ভিডিও করব, আমাকে এখান থেকে রান করতেই হবে, নাহলে আমার খাবার জুটবে না। ওইটি যখন ছিল না এদের খাবার জুটতো না, জুটতো তো বন্ধুরা। তারপরে ওরা দেখো কিরম মিথ্যে প্রচার করে ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে এই বুড়িগুলো কিভাবে ভিডিও করে। এই জায়গাটা আমার আপত্তি যে এরা নিজেরা মেয়ে হয়ে মেয়েদের সম্মান করতে পারে না, আর এদের মধ্যে এত হিংসা একটা ছোট 24-25 বছরের মেয়েকে নিয়ে। তোরা কর, তোরাও তো করছিস। তো বন্ধুরা আমি এখানে রাখছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।